আপনি কি আপনার বাড়ি বা অফিসের জন্য স্মার্ট এবং নির্ভরযোগ্য সিকিউরিটি চান? পরিচয় করিয়ে দিচ্ছি PTZ Bulb System তিনশো ষাট degree WiFi Panorama I P Camera. সাধারণ বাল্বের মতো দেখতে একটি অসাধারণ নিরাপত্তা সমাধান। এই Smart Bulb Camera আপনাকে দেয় তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক ভিউ, যাতে কোনো ব্লাইন্ড স্পট থাকে না। আর পিটিজেড রোটেশন সুবিধায় আপনি সহজেই প্যান, টিল্ট ও জুম করতে পারবেন আপনার স্মার্টফোন থেকেই, যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে। সহজে WiFi এর মাধ্যমে কানেক্ট করুন আর মোবাইল অ্যাপে লাইভ ভিডিও মনিটর করুন। আপনি বাসায় থাকুন, অফিসে কিংবা বিদেশ ভ্রমণে, সবসময় থাকবেন কানেক্টেড। PTZ Bulb Camera দেয় Full H D video quality, motion detection alerts এবং টু ওয়ে অডিও কমিউনিকেশন, যেখানে আপনি শুধু দেখতে নয়, শুনতেও পারবেন এবং সাথে সাথে কথাও বলতে পারবেন। উন্নত ইনফ্রারেড নাইট ভিশন সুবিধা থাকায় আপনার বাড়ি সুরক্ষিত থাকবে চব্বিশ ঘন্টা, এমনকি সম্পূর্ণ অন্ধকারেও। ইনস্টলেশন খুবই সহজ। যে কোনো সাধারণ লাইট সকেটে লাগান, ওয়াইফাইয়ে কানেক্ট করুন আর সঙ্গে সঙ্গে ব্যবহার শুরু করুন। আপনার পরিবার, অফিস বা দোকানকে দিন স্মার্ট সিকিউরিটি নিশ্চয়তা। PTZ Bulb System তিনশো ষাট degree WiFi Panorama I P Camera, security এখন আরও স্মার্ট।